কৃষ্ণ প্রণাম সবাইকে। পড়ছি মহাভারতের আদিপর্ব থেকে কচের সঞ্জীবনী বিদ্যা লাভ। অর্থাৎ কচ যে কারণের জন্য এই শুক্রাচার্যকে গুরু মেনেছিল বা নিজে শিষ্য হয়েছিল, সেই সঞ্জীবনী বিদ্যা তার লাভ হতে চলেছে। অনন্তর কচ শুক্র সন্নিধানে সঞ্জীবনী বিদ্যা প্রাপ্তিপূর্বক কুক্ষি ভেদ করিয়া পূর্ণিমা শশাঙ্কের ন্যায় তৎক্ষণাৎ নিষ্ক্রান্ত হইলেন। যখন সেই সঞ্জীবনী বিদ্যা শুক্রাচার্য তাকে জানালেন, জানার পরে শুক্রাচার্য তাকে ডাক দিলেন। যখন ডাক দিলেন তখন তার উদর ভেদ করে পেটের ভিতর থেকে কচ একদম চন্দ্রের মতো বাইরে বেরিয়ে এলেন। নিষ্ক্রান্ত হইয়া দেখিলেন মৃত শুক্রাচার্য ভূতলে পতিত আছেন। বেরিয়ে দেখলেন যে গুরুদেব মৃত হয়ে পড়ে আছেন। কচ অবিলম্বে সিদ্ধ বিদ্যা দ্বারা তাহাকে জীবিত করিয়া অভিবাদন পূর্বক কহিলেন, ভগবান। তখন এটা দেখে সঙ্গে সঙ্গে কচ আবার সেই সঞ্জীবনী মন্ত্র দ্বারা গুরুকে পুনরায় জীবিত করে তুললেন। যিনি কর্ণে অমৃত নিষেক স্বরূপ মন্ত্র প্রদান করেন, যিনি কর্ণে নিষেক স্বরূপ অর্থাৎ মানে শুকনো থেকে শুকনো, এটা একটা, এবং মানে কি বলে এর এই যে মৃত সঞ্জীবনী বিদ্যা, মানে কোনো মধুর জিনিসকে শুকনো করলে যে যা হাতে রূপান্তরিত হয়। আমি তাহাকে পিতামাতা স্বরূপ স্বীকার করি। সেই মন্ত্র যিনি আমাকে দিয়ে দেন, আমি তাকে পিতা মাতা হিসাবেই স্বীকার করলাম। কোনো ব্যক্তি এমতো মূঢ় যে তাদৃশ হিতৈষী লোকের অনিষ্ট চেষ্টা করিবে, এমন কোন মূঢ় মানুষ মূর্খ আছে যে তাদেরকে অনিষ্ট করে এমন মন্ত্র পেয়েও। সত্য ফলপ্রদ নিধিস্বরূপ ও পরম পূজনীয় গুরুদেবকে যে ব্যক্তি আদর না করে, সেই পাপিষ্ঠ ইহলোকে অপ্রতিষ্ঠিত হইয়া পরলোকে নিরয়গামী হয়, অর্থাৎ নরকগামী হয় পরলোকে।
যে এমন এই মৃত সঞ্জীবনী বিদ্যা লাভ করার পরে সেই গুরুকে যিনি কদর না করে, ভালো না বাসে বা তার সবসময় হিতকর্ম না করে, তার মতো মূর্খ এই জগতে আর নেই। সেই এ লোকে তো তার খ্যাতি হয়ই না এবং পরলোকে তার নরকগামী হয়। মহানুভব শুক্র সুরাপানজনিত অজ্ঞানতা প্রযুক্ত অভিরূপ কচকে সুরা সহকারে উদরস্থ করিয়াছিলেন। তিনি এটা খানিকটা অজ্ঞানতা প্রযুক্ত, সেই অবস্থায় সুরার মধ্যে যে কচ ছিল সেইটা সে খেয়ালই করেনি, সেই অবস্থায় তাকে খেয়ে ফেলেছে। এই বলিয়া সুরার প্রতি জাতক্রোধ হইল। এই কারণের জন্য যে আজকে আমি যদি সুরা পান না করতাম তাহলে সে আমার পেটের মধ্যে যেত না, এই জন্যে মানে তার রাগ হলো এই সুরার প্রতি। তিনি বিপ্রগণের প্রিয় সম্পাদনার্থ কহিলেন, অদ্যাবধি যে মূঢ়মতি ব্রাহ্মণ ভ্রান্তিক্রমে মদ্যপান করিবে সে অধার্মিক ও অব্রাহ্ম হইয়া ইহকাল ও পরকালে ঘৃণিত ও নিন্দিত হইবে। সেই তখন থেকে উনি বিধান করে দিলেন যে কোনো ব্রাহ্মণ যদি এই মদ্যপান করে তাহলে সে ব্রাহ্মণ বলে গণ্য হবে না এবং তাকে অধার্মিক বলেই গণ্য করা হবে। আমি বিপ্রধর্মের এই সীমা সংস্থাপন করিলাম, অর্থাৎ আমি ব্রাহ্মণ ধর্মের এই পর্যন্ত সীমা স্থাপন করে গেলাম। গুরু শুশ্রূষা পরায়ণ ব্রাহ্মণগণ ও অন্যান্য লোক ইহা শ্রবণ করুন। সমস্ত মানুষ যেন এটা শ্রবণ করে। তপনিধি এই বলিয়া মূঢ়বুদ্ধি দানবদিগকে আহ্বান করিয়া এই কথা কহিলেন। এবার তখন তার রাগে সমস্ত দানবদেরকে ডাকলেন, ডেকে বললেন, আরে নির্বোধ দানবগণ, আমার তুল্য প্রভাবশালী মহাত্মা কচ সঞ্জীবনী বিদ্যা প্রভাবে ব্রহ্মভূত হইয়া আমার নিকট বাস করিবেন। বললেন, আমার মতোই আমার কচ, সে আমার শিষ্য এবং সে আমি যতটা বিদ্যা জানি সেও ততটা বিদ্যা জানে, অতএব সে ব্রহ্মভূত, স্বয়ং ব্রহ্মত্ব লাভ করেছে, এখন সে আমার নিকটেই বসবাস করবেন। এই কথা কহিয়া তিনি বিরত হইলেন। তৎপরে দানবেরা বিস্ময়াবিষ্ট হইয়া স্ব স্ব নিকেতনে গমন করিল। এই কথা শুনে তারা তো হতভম্ব হয়ে গেল, বলে কি।
কিছু না বলে তারা এই কথা শুনে যে যার ভবনে প্রস্থান করলেন। কচ সহস্র বৎসর গুরুগৃহে বাস করিয়া পরিশেষে তার অনুমতি লইয়া দেবলোকে প্রস্থান করিলেন। এবার সে কথা মতো সহস্র বৎসর অর্থাৎ 1000 বৎসর গুরুগৃহে বাস করে তারপরে দেবলোকে ফিরে গেলেন। এরপরে দেবযানীর কচ পানি প্রার্থনা, এর পরের পর্বে। হরে কৃষ্ণ।